তো আমার লাইভ করা শেষ, আজকে সকাল সকাল লাইভ করা শেষ করলাম। আর নাটক এক্ষুনি শেষ, এই শুরু হলো, সরি শেষ না, শুরু হলো। সাউন্ড মেবি হালকা পাতলা পাচ্ছেন। আর আমি যাচ্ছি এক্ষুনি, প্রচুর লোক হবে।
যোগেশ বন্ধু, ডাক্তার কি বলিল? হাফ বয়েল, হাফ বয়েল, এই এই মেডিসিনটা একটু হাফ বয়েল খানা করিয়া আমি একটু খাই। জীবনে তো আপনার গোষ্ঠী দিতে পারিনি, এখন এই কর্তাবাবু কল্যাণে যদি একটু গোষ্ঠী দিতে পারি। হ্যাঁ, বাবা বাবা রে বাবা, একটু বসি।
চলো স্টেজটা কিরকম সাজানো হয়েছে দেখাও। আর এই জায়গায় ভাই এই চালটাই ভাই যে কি একটা হয় না, যে লতানো যে কি গাছ, কি গাছ ওটা, কুঁদুলি ফল গাছ থাকে না ভাই, বা যারা গ্রামের দিকে তারা থাকে তারা অবশ্যই বুঝতে পারবে। ওই গাছও লাগাচ্ছে, কতটা রিয়েলিটিক আর বেশ লাগতেছে। এই জায়গায় একটা বসা চেয়ার ফেয়ার হবে, কাকতাড়ুয়াও আছে মনে হয়। ওরে কাকতাড়ুয়াও তো ভাই, এখানে একটা কাকতাড়ুয়া। আর এরকমই হচ্ছে পুরো রিয়েলিটি। আর লাইট দিলে আরো বেশি সুন্দর লাগবে। এখনো কাজ চলছে।
এই এই হুইল সরকার মমতা ব্যানার্জি সরকার দেশে।
ইয়া লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা শুরু করছি সাড়ে এগারোটা থেকে, এখনো ঘুম ঘুম পাচ্ছে। আর উঠেছি সাড়ে দশটা এরকম সময়। সব দেখি স্কুলের বাচ্চা কাচ্চারা যাচ্ছে স্কুলে। আর এই দেখো বেচারা লক্ষণ এই স্কুলে যায় না, স্কুলে যাওয়ার ভয়তে মনে হয় আমার বাড়ি ছিল। আর যাই হোক মোদিও আছে, সেই কালকের ওই কাজ। আর ওই কাজ হলেই পিকনিক হবে সবাই একসাথে। আর ওরা পালাবে, ঠিক আছে, পালানোর আগেই পিকনিক টাইপের করবে বাচ্চা কাচ্চারা। বাচ্চা কাচ্চা না ভাই, আমাদের বয়সেরই। আর কালকে ভাই এখানে গান হয়েছিল ভাই দুটো পর্যন্ত, আমি ভাবলাম সারা রাত হবে, হয়নি। আর এখানটা দেখো পুরো এই জায়গার ধানটা কাটা, আর কাটা এইরকম এটা ভাল লাগে না ভাই, ধান ভর্তি থাকবে সেটাই ভাল লাগে। ওই সাইড পর্যন্ত কাটা। মাঠের পরিস্থিতি পুরো আজকে কেউ নেই মাঠে। আর আজকে বাঞ্ছা আছে, আজকে যাত্রা তো দেখবোই ভাই, ভালো কোনো কিছুই হবে। আগের বারও হয়েছিল, আর দোকানগুলো আছে, আজকে ভালোই লোক হবে। তো বিকেলে মাঠের দিকে আসলাম ভাই, প্রচুর পরিমাণে ভাই এরা অ্যানাউন্স করছে বিকেলে যে নাটকটা হবে সন্ধ্যা থেকে সন্ধ্যা সাতটায় আবার বাঞ্ছা এরকম কিছু। আর নারায়ণ গোস্বামী যে সেলিব্রিটি বলছিলাম, নারায়ণ গোস্বামী তিন চারবার চ্যান হয়ে যায় বর্ষাকালেও, ঠিক আছে। আর আজকে ভাই ঠান্ডা লেগে গেছে, মাল ঘুম টুম পড়ে আসতেছে। আর দুপুরবেলা আমরা একটু ভাই কাজ করছিলাম, দাম তোলা ভাই, ঠান্ডা ছিল জল, বেচারা। তুই কি ঘুম টুম পড়ে আসতে? ওটা দিতে যাবো মারেছে বলো, দিতে যাবো। আর এই দেখো বেচারা, হে ম্যান, এই ম্যানটা পালালো। আর এইসব গাড়িতে যাত্রা দলের যে ডেকোরেটিং যে সিস্টেম গুলো সেই সব এসছে, ওই একটা গাড়ি এই একটা গাড়ি। তো নারায়ণ গোস্বামী হচ্ছে উত্তরবঙ্গের সভাপতি কিছু একটা হবে, আসবে এসে ভাই মূল চরিত্রে ওই অভিনয় করবে, বাঞ্ছার চরিত্র। আর এখানেই হবে, ওই যে সব ঠিকঠাকই করছে। চল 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 দেখি। এখন তাই ভাই জায়গা পাতা শুরু হয়ে যাচ্ছে, অ্যাঙ্কারিং করছে এখানে, এই তো অ্যাঙ্কারিং ম্যান। এই খিস্তি মারে হলো পুরো লাইটিং এর ব্যবস্থাটা দেখো ভাই, কাছে গিয়ে দেখাচ্ছি। হে ম্যান, তোমাকে সব জায়গায় দেখা যাচ্ছে, লাইটিং আর লাইটিং, ঠিক আছে। এখানে অনেকে অনেক উচ্চ পদস্থ ব্যক্তি আছে। আর এর ভিতরে ঘর ফর তৈরি হবে ভাই স্টেজে, ঠিক আছে। লাইটিং এর ব্যবস্থা তো দেখাবো, রাত্রে কত ভালো লাইটিং হয়েছে আর কত কিরকম নাটক হচ্ছে সেটাও দেখাবো। আর এই যে ভাই এখানে আবার বাঞ্ছা যে ব্যানার, নারায়ণ গোস্বামী, অভি চক্রবর্তী বা বাঞ্ছার চরিত্রে নারায়ণ গোস্বামী লেখাও আছে ওর ভিতরে। যাই হোক, আগের বারও একটা কি একটা হয়েছিল ভাই স্টেজ আগে থেকে ভাই সিকিউরিটি দিয়ে যে করে ভাই। আর এখন যাত্রা দলের ওনারাই ভাই ঠিকঠাক করছে। এই জায়গায় একটা কোনো ঘর ফর হবে, এর ভিতরে কিছু হবে, লাইটিং এর ব্যবস্থা আছে, প্রচুর লাইট, ঠিক আছে। ওর ভিতরে হোল্ডার ভর্তি এর ভিতরে, আর লাইট দেখো উপর দিয়ে ভাই, শুধু লাইট, এমনকি পিছনেও এখান থেকেও লাইট মারা হবে। আর এইসব কাজ বাজ হবে পুরো। এর উপরে আরেকটা ঘর বাড়ি তৈরি করা হবে, একদম পুরো মুভির মতো, মুভিতে যেরকম হয় সেম সেরকমই হবে। আর ওটা রাত্রে আসবো, ঠিক আছে, একটু রাত হবে তবে আসবো। আজকে আবার লাস্ট, ঠিক আছে, লাস্টের দিনে একদম একটা ভালো যাত্রা দিয়ে শেষ করবে। আর আর কি, আর কিছুই না ভাই, অনেকদিন খেলা টেলা বন্ধ এইটার জন্য। আর মেলার ভাই সেই দুর্গাপুজো থেকে ভাই মেলা হচ্ছে, কাছাকাছি সব জায়গায় ভাই মেলা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আহ কালকে মনে হয় লাস্ট হবে, এরপরে আর কোনো মেলা আছে? এরপরে আর কোনো মেলা নেই ভাই, সেই দুর্গাপুজো থেকে শুরু, একটা না একটা না একটা না, তো কালকে থেকে আর কোনো জায়গায় মেলাও নেই। চলো স্টেজটা কিরকম সাজানো হয়েছে দেখাও। আর এই জায়গায় ভাই এই চালটাই ভাই যে কি একটা হয় না যে লতানো যে কি গাছ, কি গাছ ওটা, কুঁদুলি ফল গাছ থাকে না ভাই, বা যারা গ্রামের দিকে তারা থাকে তারা অবশ্যই বুঝতে পারবে, ওই গাছও লাগাচ্ছে কতটা রিয়েলিটিক। আর বেশ লাগতেছে। এই জায়গায় একটা বসা চেয়ার ফেয়ার হবে, কাকতাড়ুয়াও আছে মনে হয়, ওরে কাকতাড়ুয়াও তো ভাই, এখানে একটা কাকতাড়ুয়া। আর এরকমই হচ্ছে পুরো রিয়েলিটি। আর লাইট দিলে আরো বেশি সুন্দর লাগবে। এখনো কাজ চলছে, ঠিক আছে, স্টেজ এখনো ঠিকঠাক হয়নি উপযুক্ত, আহ সেগুলো করছে আর ওরা করুক। আমি এবার বাড়ি যাব, আর বাইরে হেভি ঠান্ডাও, ঠিক আছে। এ বাড়ি যাবি? চল। তো আমার লাইভ করা শেষ, আজকে সকাল সকাল লাইভ করা শেষ করলাম। আর নাটক এক্ষুনি শেষ হয়ে এই শুরু হলো, সরি শেষ না শুরু হলো। সাউন্ড মেবি হালকা পাতলা পাচ্ছেন। আর আমি যাচ্ছি এক্ষুনি, প্রচুর লোক হবে। আগে একবার হয়েছিল কি একটা দায়বদ্ধ না কি নাটক হয়েছিল, সেবারও ভাই প্রচুর লেভেলের ভিড় হয়েছিল, ঠিক আছে, এবারও হবে। আর এই দেখো সার্বজনীন রাস উৎসব থেকে ভাই কি সব প্রসাদ বলে, যে মহাপ্রসাদ না কি সেটাই দিয়েছে। এখন এবছর দেখি আবার ব্যাগও করেছে, কততম বর্ষ প্লাস কত সন, গোবিন্দকাটি হাই স্কুল ময়দান, মানে আমাদের গোবিন্দকাটি সেটা। আর আজকে আমাদের রান্না এই দেখো মাংস রান্না আছে, চিকেন। আর যারা ভাই নাটক করছে তাদের জন্য খাবার তৈরি হয়েছিল ভাই আমাদের বাড়ি থেকেই। এখানে ভাই আটা, মানে তাদের জন্য রুটি তৈরি হয়েছিল, আটার প্যাকেট ওই, এমনকি এর মধ্যে মনে হয় রুটিও আছে। হ্যাঁ রুটিও আছে। চলো এটা কিন্তু চুরি করলাম ভাই, ঠিক আছে। বাবাও গেছে নাটক দেখতে, মাও গেছে। আর এটা মাংস দিয়ে খাবো, একটাই খাবো, আবার এসে ভাত খাবো, ঠিক আছে। চলো মেলার উদ্দেশ্যে বের হলাম। আর আমাদের বাড়ি কেউ নেই এরকম ভাই, আমাদের এখান থেকে দশ কুড়িটা বাড়ি যদি দেখা হয় তিন চারজন এরকম পাওয়া যাবে, তাও মনে হয় পাওয়া যাবে না, সবাই মেলায়। আর এমনকি দূর থেকেও এসছে মেলা, মানে মেলা বলতে এই নাটকটা দেখতে ভাই অনেক দূর থেকেও এসছে। আমাদের ভাই মামার বাড়ির ধার থেকে এসছে অনেকে, সে অনেক দূর। আর এরকম ভাই নাটকের হাফ মাঝখানে গেলে ভাই মজা পাওয়া যায় না, ফুল না দেখলে ভাই তেমন মজা পাওয়া যায় না। তো যাই, আর সব তো দেখানো যাবে না, এর কারণ ভাই সব দেখাতে গেলে ভাই দু আড়াই ঘন্টা এরকম লেগে যাবে, আর ফুল ভিডিও লং হয়ে যাবে। এই কারণে ভাই হালকা পাতলা দেখাবো যতটা দেখানোর যা। আর তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
প্রযোজনা অশোকনগর নাট্য।
আরে গোবিন্দ, হ্যাঁ বলুন কর্তাবাবু। তোকে রেখেছি নাই, আপনি তো আমাকেই ডাকলেন। আমি ডাক্তার গোবিন্দ করে রেখেছি। হ্যাঁ ডাক্তার গোবিন্দ, শোনেন এবার থেকে যদি আমায় ডাকে ওকা গোবিন্দ বলে ডাকবেন, বুঝতে? বাবা, হ্যাঁ, মনে থাকে যেন। হ্যাঁ ডাক্তার, হ্যাঁ ডাক্তার গোবিন্দ। এই, হ্যাঁ। এই আবার ডাক্তার তো কিছু। বাবা, কোন ইয়ের বাড়ি যাচ্ছিলে? সারাক্ষণ তো শুধু টান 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 টান। এই বড্ড ব্যস্ত দাদা, হ্যাঁ, কলে যাচ্ছি, কলে বলে কলে যাচ্ছ, এদিকে এসো। আরে এই, এদিকে এসো। এই বস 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 বস, বস, হ্যাঁ, ঠিক আছে।
এই দেখ, তোর জন্য কি এনেছি দেখ, বাগানের থেকে মশা এনেছি। এ তুইও মশা ভালো খাস, আমিও ভালো খাই। আজকে একটু আচ্ছা করে মশার ঘন্ট কষে দেবে, শালা কতদিন খাইনি।
আচ্ছা খাবে খাবে, তুমি বসো না, ভালো খবর আছে।
ভালো খাবো, কি খাবো কি খাবো কি খাবো?
আগে বসো না। টাকা করে বসে আনলে।
ওরে বাবারে, দাঁড়া, আমার আমার মাজার ব্যবহার।
আস্তে আস্তে আস্তে, জানি জানি জানি, মাঝের জন্যই বলছি।
ওরে বাবারে,
হ্যাঁ, সামনের পৌষ মাসে তোমার ঘরে একখানা চাঁদ আসছে ব্যবসায়। আরে তোমার বাপ গো,
এই তোমার ভালো খবর হলো শালা।
সুন্দর গুড নিউজ দিল।
গুড নিউজ এমনি খুশি করেছি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওরে বাবা রে, পালে পালে মরা যাচ্ছে তো, ভয় করতেছে, পালে পালে মরা যাচ্ছে। বলো হরি, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা। যোগেশ বন্ধু, ডাক্তার কি বলিল? হাফ বয়েল, হাফ বয়েল, এই এই মেডিসিনটা একটু হাফ বয়েল খানা করিয়া আমরা একটু খাই। জীবনে তো আপনার গোষ্ঠী দিতে পারিনি, এখন এই কর্তা বাবু বললেন যদি একটু গোষ্ঠী দিতে পারি। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, একটু বসি। মনে করেছে জমিদার বাবু।
পালাচ্ছে, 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 পালাচ্ছে।
কর্তা
বাঞ্ছা।
এই এই হুইল সরকার মমতা ব্যানার্জি সরকার দেশে।
সদ্য প্রয়াত মনোজ মিত্রের ধ্রুপদী নাটক সাজানো বাগান অবলম্বনে আবার বাঞ্ছা। প্রধান চরিত্রাভিনেতা নারায়ণ গোস্বামীকে, যার সৌজন্যে আমরা এরকম একটা অঞ্চলে এসে থিয়েটার করার সুযোগ পেলাম। শহরে থিয়েটার করতে যাওয়া অনেক সহজ, কিন্তু এরকম একটা মফস্বলে এসে আমার যে টেকনিক্যাল টিম ছিলেন, সঞ্জয় দা সাউন্ডে ছিলেন সঞ্জয় মণ্ডল, আলোতে সমস্ত কারিগরি সহযোগিতা করেছেন তাপস ভট্টাচার্য, আলোক প্রক্ষেপণ করেছে অরুণ কালসা, এবং আবহ প্রক্ষেপণ করেছেন স্নেহাশিস দে। সকালে একটু সবাই একটু দাঁড়াও। প্রায় কুড়ি জনের একটা টিম সকাল এগারোটা থেকে এসে শহর কলকাতা থেকে এসে এই অঞ্চলটাকে থিয়েটারের অঞ্চলে পরিণত করেছে। না হলে আমরা কিন্তু এখানে অভিনয় করতে পারতাম না। ধন্যবাদ জানাই।
তো নাটক শেষ, মানে যে থিয়েটার টাইপের হলো ভাই শেষ। আর এটা ছিল আবার বাঞ্ছা, আর মনোজ মিত্রের লেখা, নারায়ণ গোস্বামী ভাই নাটকে ছিল, মানে যে বয়স্ক করে গোস্বামী না কি একটা হবে, যাই হোক।
গোস্বামী
আর সে
সেই হেভি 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 খিস্তি হচ্ছে না।
হ্যাঁ খিস্তি খিস্তি ভালোই মারেছে অ্যান্ড ভালোই অভিনয় করেছে। আর যাই হোক সব শেষ। আর এ সাইডে ভাই দোকানপত্র গোটানো শুরু হয়ে গেছে, হাফ শেষ, ও সাইডের দোকান আরো বেশি গোটানো শেষ। আর আজকে লাস্ট ছিল, এই কারণে ভাই সব দোকানপত্র আজকে সব উঠে পালাবে, ঠিক আছে। আর নাটকটা ভাই সেই লেভেলের নাটক হোক আর থিয়েটার হোক বা যাত্রা টাইপের যাই হোক, ভালো লেগেছে। আর এটা হচ্ছে বইয়েও আছে, বইয়ে গল্প আকারে আছে, সেটা ভাই যারা দেখোনি তারা ইউটিউবে দেখতে পারো।
ভূত এ ভূত দেখি, এ ভূতে নাচতে না, ভূতে ভূতে গল্প
আর হ্যাঁ অনেক কিছু আছে ভাই, ভালো করেছে। আর তোমরা ইউটিউবে দেখতে পারো বা বইয়েও আছে, বইয়ে গল্প আকারে আছে।
ভূত একবার
বাঞ্ছার বাগান নিয়ে ভাই কিছু একটা হয়েছিল, তো ভালো করেছে এরা। আর সব জায়গায় করে বেশ লাগে, ঠিক আছে।
আরে এই
আর ওই যে মেন নারায়ণ গোস্বামীর জন্য ভাই ওইসব স্পেশাল গাড়ি আর পুলিশের গাড়িও আছে বেশ।
নারায়ণের গোস্বামী।
আর এরকম নাটক আগের বছরও হয়েছিল, তো বেশ আনন্দ করলাম আমরা। কিরকম লেগেছে? এ তো দেখার আগেই শেষ হয়ে গেছে, কিছু বুঝতেই পারিনি।
আমি খাইতে দশ মিনিট কদিন বইছি, উঠে আসি রান্না শেষ।
হুম, ও দশ মিনিট বসেছে আমাদের পাশে, যেই উঠে এসেছে আবার যাতে যাতে তার আগে নাটক শেষ। তোর কিরম লেগেছে?
আমি দেখলি
ও দেখিনি, মানে ও কিছু বলার নেই। এদিকে ভর্তি ছিল লোকজন, আর দেখালাম যাক, এখন ভর্তি না ও সাইডে।
এখনো ভর্তি ওর
আর চেয়ারের ব্যবস্থা ছিল বয়স্কদের জন্য, আর এ সাইডে ভাই আমাদের ইয়ঙ্গার মানুষদের জন্য এই আছে।
একটা বন্ধু দেখ, একটা বন্ধু,
আর এগুলো ভাই আমাদের রাতের বন্ধু, এই একটা, ওই যে দুটো, আহ ওই ওই জায়গায় একটা, এরকম আছে ভাই আশেপাশে আছে।
ওইটা ও একটা,
আর আমরা শুধু থাকি না, লাইট বন্ধ হলে এরাও যায় আমরাও যাই। তো ঠিক আছে, অনেকক্ষণ বকবক হলো, ভিডিওটা বহুত লং হলো।
এইখানে কটা বলতো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা কোনো ব্লগ।